হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। হ্যাঁ, গলাটা একটু বসা আগের দিনের মতনই, বাট টিল now আজকে তোমাদের সাথে একটা অন্য ভিডিও শেয়ার করব, একটু মোটিভেশনাল বা মানে ওরকম আমি কিছু জানি না, বাট যারা শুধুমাত্র বলে না শুধুমাত্র পুলিশের একটা নেগেটিভ দিক, যে পুলিশের শুধু ডিউটি হয়, ওদের লাইফে কোনো পুজো নেই, ওদের লাইফে কোনো ফ্যামিলি নেই। হ্যাঁ দেখো, ডিউটি করতে গেলে সবাইকেই ডিউটি করতে হবে, যারা রেলে সবাইকে ডিউটি করতে হয়, তো আলাদা করে পুলিশের যে সেরকম কিছু থাকে তা নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে সানডে, আজকে আমি আর আমার একটা রুমমেট ছিলাম, তো দুজনে মিলে সকালবেলা বললাম চল একটুখানি ঘুরে আসি, হেঁটে আসি, সকালবেলা মর্নিং ওয়াক করে আসি। সেই জন্য সকালবেলা রুম থেকে বেরিয়ে একটুখানি হাঁটতে আসলাম। তো আমার পিএস থেকে একটু ইডেনটা কাছাকাছি হয়, তো চল হেঁটে আসি, সেই জন্য হাঁটতে হাঁটতে চলে আসলাম। মানে তোমরা হয়তো দেখতে পাচ্ছ ব্যাকে ওটা ইডেন, ওই যে ওটা, আমি যদি ওদিকে সামনে যাই তাহলে তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে ইডেনের মাঠটা, যারা মানে চিনবে তারা বুঝতে পারবে। আর ওই যে আমার বান্ধবী, আর ওপরে হচ্ছে একটা শিমুল গাছ। তো কি হয় না, মেয়েদের তো ফুল অবভিয়াসলি পছন্দেরই, কিন্তু এসে দেখলাম এত হাতের নাগালে আর এত সুন্দর লাগছে ফুল গাছটা, তো চল একটা ফুল পাড়া যাক। তো অনেক কষ্ট করে, যেহেতু একটু হাইটে আছে, তাই জন্য আমি একটা আর ও দুটো ফুল কালেক্ট করতে পেরেছে। তো খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি ফুলগুলোতে কোনো গন্ধ নেই বা কিছু নেই, বাট দেখতে খুব সুন্দর লাগে আর বেশ বড় একটা সাইজের ফুল। তো চলো আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো, মেবি যদি ডিউটি পারপাস পড়ে সেটাও শেয়ার করবো, বা যদি ডিউটি না থাকে রুমে কি করে থাকি বা কি না থাকি রুমটা তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করবো। সারাদিনটা আমাদের সাথে থেকো, তোমাদের একটা হলিডে আমার ভিডিওটা দেখে কাটালে খুব ভালো লাগবে। চলো আজকে দিনটা শুরু করা যাক। টাটা। চলো আজকে হাঁটা টাটা হয়ে চলে এসেছি। মামাকে দেখে মনে হচ্ছে আমি বিধ্বস্ত হয়ে গেছি, কারণ প্রচন্ড পরিমাণে ঘুম ঘুম পাচ্ছে। আসলে এরকম ভাবে হাঁটতে যাওয়া তো খুব একটা হয় না, আর এতটা দূর হয়ে গেছিলো আসার সময় আমরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছিলাম যে আবার এতটা হেঁটে যেতে হবে। যাই হোক, একটু গরম গরম চা, বাঙালি যতই হাঁটুক আর জয় হোক, আমার অন্তত মানে ইন my opinion একটু চা একটু কড়া করে একটু বেশি আদা দিয়ে, চিনি আমি একটু কমই খাই, মানে খাই না বললেই চলে, বাট একটু দুধ টুধ একটু ভালো করে কড়া করে চা না খেলে হয় যেন, ওই জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। যেখানে দুধ গুলে নিয়েছি আর এখানে আমার চা হচ্ছে। তো চলো চাটা এনজয় করা যাক। টাটা। তো সকালবেলায় আজকে তো যেই হচ্ছে ফাঁকা দিন, তো মনে হয় যে এটা খাই ওটা খাই, ডায়েট তো সব গেছে ভোগে আর কি। তাই জন্য সকালবেলা দুজন ডিসিশন নিলাম যে চলো একটু চাউমিন খাওয়া যাক। তো সেই জন্য যে চাউমিন বয়েল করে নিয়েছি, আর এখানে ভেজেস গাজর আছে আর একটু রসুন আমি দেবো, মানে একটু চাইনিজ ফ্লেভারটা দেওয়ার জন্য, আর চিলি সস আর এই লঙ্কা টঙ্কা দিয়ে সমস্ত কিছু দিয়ে আজকে চাউমিন করবো। তো চলো।
অ্যান্ড then chowmein টাউমিন করে দিয়ে দিয়েছিলাম বান্ধবীকে। অ্যাকচুয়ালি আমি ওকেই ফার্স্ট টেস্ট করাই, আর দুজন যেহেতু ছিলাম। দেন সপ্তাহে যেহেতু বাকিগুলো দিন ফাঁকা পাওয়া যায় না বা ইচ্ছাও করে না, আর সানডে এমনিতেই ফাঁকা দিন, ওই জন্য একটু বেডশিটগুলো গুছিয়ে টুছিয়ে নিচ্ছিলাম। আর দেন স্নান টান করে বেরিয়েছিলাম আজকে একটু বাইরে লাঞ্চ করার জন্য, যেহেতু ও আর আমি ছিলাম তাই দুজনেই ডিসিশন নিয়েছিলাম আজকে আর্সেলানে বিরিয়ানি খাবো। দুঃখের বিষয়, আমি যখন গেছিলাম আমার ফোনে বিন্দুমাত্র চার্জ ছিল না যে ওটা ক্যাপচার করার মতন। যাই হোক, দেন ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম, মানে ডিউটি ক্লোজ, আমাদের নেক্সট আবার শিফট শুরু হয়। তো মাকে এসে একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, তাই মাকে দিচ্ছিলাম, আর মা চা করে দিচ্ছিল, ওটাই মার সাথে খেতে খেতে গল্প করছিলাম। আর এটা ছিল আমার নাইকার একটা পার্সেল, এটাতে ছিল একটা ম্যাকের সেটিং স্প্রে। অ্যাকচুয়ালি যখন ছোটো ছিলাম না, মানে ছোটো ছিলাম মানে পড়াশোনা করতাম, তখন ভাবতাম যে কবে এইসব ম্যাকট্যাকগুলো কিনবো, এখন সেগুলো ফুলফিল হয়, ভীষণ ভালো লাগে। আমি চাইবো তোমরাও এইগুলো যার যার এগুলো ইচ্ছাগুলো থাকবে সেগুলো কমপ্লিট করবে। দেন একটু ব্যাপারে ভাব নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো, জাম হয়েছিল নাকটাকগুলো। আর মা রাত্রে করছিল লুচি, তাই জাস্ট দুটো লুচি খেয়েছিলাম, আর কিছু না।
হ্যালো বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11:15 বাজে। তো আমি চেষ্টা করলাম আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করার, হয়তো কিছুটা পারিনি। জাস্ট লাইক আমি ওই আর্সেলানে গেছিলাম আজকে দুপুরবেলা একটু লাঞ্চ করার জন্য, আমি আর আমার বান্ধবীটা। তখন আমার ফোনে ছিল না, আমি ভিডিওতে হয়তো বলেছি তোমাদেরকে। প্লাস আমি একটু মেডিকেল শপে গেছিলাম, আমার অট্রিভিনটা শেষ হয়ে গেছিলো, নাকের শরীরটা বেশ খারাপ লাগছিল, বেশ নাকটা বুজে বুজে যাচ্ছে আর কি এইসব কিছুর <coughs> জন্য। তো যাই হোক, তোমাদেরকে এই সারাদিনটা শেয়ার করার এটাই মানে যে শুধুমাত্র ব্যাক দিকটা ভাববে না, যে একটা পুলিশের ইউনিফর্ম, ওই গরম ইউনিফর্ম পরে দাঁড়িয়ে থাকতে হয় বা বিরক্ত, এইগুলো সবসময় হয়ে থাকে না। ভালো <coughs> জিনিসও আছে, সমস্ত কিছুর ভালো জিনিস আছে, তো ভালোটা দেখার চেষ্টা করো। জাস্ট লাইক আজ আমি যদি বলি, আজকে আমি সারাদিন সকাল থেকে শেয়ার করেছি, তোমরা আমাকে দেখেছো যে একটা ডিউটি যেতে পারে এরকম কোনো কিছু তো নয়। আজ যদি তুমি রুমে বসে থাকতে, যদি রুমে থাকতে, তাহলে কিন্তু তুমি সারাদিন পড়তে পারতে। যদি তোমার এই মেন্টালিটি থাকতো যে আমি পড়বো বা আমি নেক্সট কোনো জবের জন্য, তুমি হামেশাই পড়তে পারতে। বা এমনিতেও পুলিশের ডিউটি যেটুকুনি হয়, এমন নয় যে 24 ঘন্টা ডিউটি হয়, 8 ঘন্টা ডিউটি। তুমি যদি বাড়িতে আসা যাওয়া করো, বাড়িতে যদি আসা যেতে তোমার 2 ঘন্টা বা 3 ঘন্টা টাইম লাগে, তুমি কিন্তু 3 ঘন্টা বা যাওয়া বা আসা যে কোনো একটা টাইমে ওই 1 ঘন্টা ঘুমিয়ে নিলে ব্যাস 2 ঘন্টা কিন্তু পড়তেই পারো। এটা কিন্তু সমস্তটা আমার উপর। তুমি ভাববে না গল্প, হ্যাঁ ট্রেনে আবার পড়বো, পড়ে অনেকে পড়ে। যেমন আমি যখন পড়তাম তখন আমাদের কিছু দাদা, একটা দাদা ছিল রেলের জন্য পড়তো, মানে খাটতো। ও দাদাটা বলতো যে অনেকে না পড়তে পড়তে ভালো লাগছে না, 1 ঘন্টার একটা ন্যাপ নিয়ে নেয় যে একটু ফোন ঘেটে নিই। ওই দাদাটা বলতো আমার 1 ঘন্টা একটুখানি মকটা দিতে ভালো ভালো লাগতো, 30 মিনিট মক দেবো, 30 মিনিট মেলাবো, ওই একটুখানি চাটা খেলাম, ধীরে সুস্থে দিলাম, ওটাই ওর এনজয়মেন্ট। তো এই 1 ঘন্টাটা কে কীভাবে কাটাবে সেটা ডিপেন্ডস করে নিজের উপর। তাই সিচুয়েশন লোককে তৈরি করতে না দিয়ে সিচুয়েশন নিজে তৈরি করো, যাতে লোকে সেইটা নিয়ে কথা বলে। এইটুকুনি বলবো, বেশি কথা বলবো না, শরীরটা ভালো লাগছে না। নেক্সট খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে তোমাদের জন্য।
ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার মধ্যে থেকো, আর হ্যাঁ, মোটিভেট থেকো, ডিমোটিভেট হয়েও না, কি পরীক্ষা হচ্ছে না বা কে কী করছে এরকম কিছু না। নিজের জন্য পুরো টাইমটা দাও, সময়কে সময় দাও, সময় একদিনকে তোমায় দাম দিয়ে দেবে, ব্যাস এইটুকুই বলবো। সবাইকে টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো।